হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন, কি অবস্থায় আছেন? তো স্ত্রী নামক ব্যক্তিটি স্বামীর কাছ থেকে কেন দূরত্ব বা অবহেলার কারণে দূরে চলে যায় বা আস্তে আস্তে মুখ ফিরিয়ে নেয়, সেটা তার কষ্টের কারণে, তার ভিতরে অনেক কিছু কষ্ট বয়ে যায় যার কারণে। তো একটা স্ত্রী বা একটা মহিলা সংসারের সারাদিন কাজকর্ম করে, তারপরও তাকে শুনতে হয় বাসায় বসে কি করো, এখনও হয় নাই কিসের জন্য, বাসায় বসে কি অন্য কিছু করো, তা সেটা মুখের ভাষা পর্যন্ত মনে করেন খারাপ হয়ে যায় অনেক ক্ষেত্রে। এরকমের অনেকেই শিকার আছে। এটা বাংলার ঘরে ঘরে প্রত্যেকটা নারী এ ধরনের বৈষম্যের শিকার। তো আসলে তারা যদি পরিবারের জন্য বা সংসারের জন্য দিন রাত পরিশ্রম করে খাটে, এই যে সবার রান্নাবান্না করে খাওয়ায়, তারপরে হচ্ছে প্রত্যেকটা কাজে কাপড় ধোয়া থেকে শুরু করে, হ্যাঁ, তারপরও কথা শুনতে হয়, ভালো হয় নাই, একটু খাবার দেরিতে হলে কি করো, এখনও হয় নাই ক্যা, কি করো, এইসব শুনতে হয় আর কি দিন শেষে। তো আসলে সারা জীবনই তাদের শুনতে হবে, যতদিন তাদের সংসার থাকবে ততদিনই শুনতে হবে, ঠিক আছে? এর থেকে আর কোনো পরিত্রাণ পরিত্রাণ নাই। কারণ যেদিন বিয়ে হয় তখন সেদিনই তাদের একটা ভাগ্যে আল্লাহ চাকরি লিখে দেয় আর কি। এই চাকরিটা তাদের করতেই হবে, করতেই হবে আজীবন, ঠিক আছে? তো রান্না বান্না করতে হবে, সংসারের থালাবাটি ধোয়া ধুইতে হবে, কাপড় চোপড় ধুইতে হবে, এটা তাদের হচ্ছে বিনা পারিশ্রমে তারা মনে করেন কাজ করেই যাবে। তাদের কোনো ছুটি নাই, তাদের কোনো ক্লান্ত নাই। ওই পাকঘরে বসে রান্না করে গায়ে ঘাম ঝরলেও তাদের কোনো ক্লান্তি হয় না। তারপরও শুনতে হবে দুপুরে কিংবা রাত্রে বা বিকেলে, ঠিক আছে, যে কিছুই করা হয় না ঘরে, শুধু সারাক্ষণ বসে শুয়ে খাওয়া হয়। এরপরে শুনতে হয় তাদের পারিবারিক কিছু কথা, যে তোমার কারণে আমার সংসারে অশান্তি, তোমার কারণে আমার আর এত কিছু হয়, ঠিক আছে? তাহলে আসলে তাহলে মেয়েরা যাবে কোথায়? আমার মনে হয় প্রত্যেকটা মেয়েই এ ধরনের যদি পারিবারিক নির্যাতনের শিকার হয় তাহলে তাদের সংসার ছেড়ে অন্যত্র চলে যাওয়া উচিত, নিজের পায়ে নিজে দাঁড়ানো উচিত। কারণ একটা মেয়ে কখনোই তার স্বাধীনতা থাকে না, সে স্বাবলম্বী হওয়ার জন্য তার পরিশ্রম করা দরকার আমি মনে করি, ঠিক আছে? তাহলে সে দিন শেষে ভালো থাকবে, তাহলে কেউ তার কথা শোনা লাগবে না, ফ্যামিলিগত কোনো কথা হবে না, আত্মীয় স্বজনের কাছে দোষী হওয়া লাগবে না। আর যদি মনে করেন নিজে স্বাধীনভাবে থাকেন তাহলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ আজকের মতো।